গ্রামে নতুন পানি চলে আসছে। সকাল সকালই ঘুম থেকে উঠে বাড়ির সামনে আসছিলাম আর দেখছি যে আমার শ্বশুর বাড়ির সামনের জায়গাটাতে অনেক সুন্দর পানি চলে আসছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় হচ্ছে ঘুম থেকে উঠে বাড়ির সামনে চলে গিয়েছিলাম। এরপর ওইখানে দেখলাম খুব সুন্দর পানি চলে আসছে বাড়ির সামনে। এখানে হচ্ছে হাওরের পানিগুলো চলে আসছে আর এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপর হচ্ছে বাড়ির সামনে হচ্ছে অনেকগুলো কামিনী ফুল হয়েছে, একদম ছোপা ছোপা কামিনী ফুলগুলো হয়েছে। গ্রামের বাড়িতে আসলে এই ধরনের ফুল, তারপর হচ্ছে ফল, এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই পাশে হচ্ছে জলপাই গাছে তো অনেক ফুল আসছে, আর পাশে হচ্ছে জাম্বুরা গাছটা, ওইটার মধ্যে অনেক সুন্দর জাম্বুরা হয়েছে। বাট এগুলো এখনো ছোট, বড় হয় নাই। তো বড় হলে এগুলো যখন মানে গাছ থেকে পারে তখন ভর্তা করলে অনেক বেশি মজা হয়। এরপর হচ্ছে আমার ভাসুর হচ্ছে সবার জন্য আইসক্রিমের বক্স নিয়ে আসছিল, তো সবাই মিলে হচ্ছে আমরা আইসক্রিম খেলাম, বাচ্চারা, আমি। এরপর সবাই মিলে অনেক মজা করলাম আর আইসক্রিম খেলাম। গরমের মধ্যে এভাবে সবাই মিলে আইসক্রিম খেতে অনেক বেশি মজা। এরপর গাছ থেকে হচ্ছে কিছু কামিনী ফুল পেয়ে নিয়েছি, আর এই কামিনী ফুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর স্মেল এটা থেকে আসে। তো আমি কি করেছি, এতগুলো কামিনী ফুল নিয়ে নিয়েছি, আর এগুলো স্মেলটা তো আমার বেশি ভালো লাগে, গ্রামের এই সতেজ ফুলের গন্ধ। এরপর হচ্ছে দুপুরবেলা যে দেখলাম বাড়ির সামনে দাঁড়িয়ে যে অনেক গরু হচ্ছে, গরুগুলোকে হচ্ছে রাখালরা হচ্ছে গোসল করাচ্ছে। গ্রামের এই দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে, তাই হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমি হচ্ছে একটু পরপরই হচ্ছে বাড়ির সামনেই চলে আসি, এখানে অনেক সুন্দর ভিউ, এর জন্য বাচ্চারাও আসে সাথে। আর এখানে প্রচুর হাঁস, তারপর হচ্ছে গরু, ওরা হচ্ছে মাঠে নিয়ে আসে একদম গোসল করানোর জন্য। আর এই ভিউটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, তাই আমি ভিডিও করে নিয়েছিলাম। কিশোরগঞ্জের হাওরের পানিগুলো যখন বাড়ে তখন হচ্ছে আমার শ্বশুর বাড়ির এই জায়গাটাতে অনেক পানি চলে আসে, তখন হচ্ছে এই ভিউটা আরও বেশি সুন্দর লাগে। বাড়ির সামনে একদম থই থই পানি। এর আগেও হচ্ছে আমি একটা ভিডিও করেছিলাম গত বছর, তখনও এইখানে অনেক বেশি পানি ছিল, অনেক সুন্দর ছিল এই জায়গাটা। আর পাশে তো পাট ক্ষেত ছিল, এই পাট ক্ষেতগুলো অনেক বেশি সুন্দর। তো এরকম পাট ক্ষেত আমি দেখিনি, এগুলো কী ধরনের যে পাট ক্ষেত এই এলাকায় মনে হয় এরকমই থাকে। তো আমাদের এলাকার পাট ক্ষেতগুলো অন্যরকম। এরপর হচ্ছে আমার ছোট দেবরের মেয়েটা হচ্ছে আমার জন্য কামিনী ফুলের মালা গেঁথে হাতে পরিয়ে দিচ্ছিল। ওরা হচ্ছে অনেক বেশি পছন্দ করে আমাকে, আর সব সময় তো ওরা আমার সাথে সাথেই থাকে। তো সবাই মিলে হচ্ছে আমরা চিপস, জুস এগুলো খাচ্ছিলাম বাচ্চাদের সাথে বসে বসে।
আর কামিনী ফুলের মালাটা অনেক বেশি সুন্দর ছিল। এরপর হচ্ছে ফ্রেশ হয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। আজকে অনেক মজার মজার খাবার রান্না করেছিল। আজকে সব দেশীয় খাবার রান্না হয়েছিল। সাজনা দিয়ে রুই মাছ, তারপর হচ্ছে এখানে রুই মাছের ডিম বুনা করা হয়েছিল, তারপর হচ্ছে করলা ভাজি, শুটকি, মিষ্টি কুমড়া শুটকি, তারপর দেশি মুরগি, ডাল এগুলো ছিল, মাছ ভাজি ছিল, অনেক কিছুই ছিল। তবে আমি ডিম ভাজিটা দিয়ে অনেক মজা করে খেয়েছিলাম, আর সাজনা আলুর তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর আজকে সব রান্নাবান্না আমার ননদ করেছিল, ছোট ননদ। এরপর তো আমি রেডি হয়ে আজকে চলে যাচ্ছি ওই জায়গাটাতে। আপনাদেরকে ফার্স্টে যে এই জায়গাটা দেখিয়েছিলাম, দূর থেকে এই জায়গাটা অনেক বেশি সুন্দর। এরপর আমার শ্বশুর বাড়ি থেকে সামান্য একটু বাড়ির নিচ দিয়ে সামান্য একটু সামনে এগুতেই এই জায়গাটা, তো এখানে চলে আসছি। আর সাথে হচ্ছে আমার সব বাহিনী, মানে আমার বাড়ির সব ননদের মেয়েরা, তারপর হচ্ছে দেবরের বাচ্চারা, আমার বাচ্চারা সবাই একসাথে চলে আসছি। তো আমি তো হাঁস দেখে দিয়েছি এক দৌড়। আমি কখনোই এতগুলো হাঁস একসাথে দেখি নাই, আমাদের এলাকায় এরকম দেখা যায় না। তো সুন্দর হাঁসের পাল ছিল, মানে হাঁসগুলো হচ্ছে আমাদেরকে দেখে তো পানিতে দৌড় দিয়েছে। ফার্স্টে হচ্ছে উপরে আসছি, মানে আসছিল হাঁসগুলো, এরপর হচ্ছে আমাদেরকে দেখে আবার পানির মধ্যে দৌড়ে নেমে গেছে হাঁসগুলো। এরপর আমি হচ্ছে নদীর পাশ দিয়ে কিছুক্ষণ হাঁটছিলাম, আর আমার পেছন পেছন তো সবাই ছিল ক্যামেরার পিছনে। আজকে হচ্ছে আমার ননদের মেয়ে হচ্ছে আমাকে ভিডিওগুলো করে দিচ্ছিল, ও অনেক সুন্দর করে ভিডিও করতে পারে। এরপর হচ্ছে এখানে গ্রামের মধ্যে একটা উঠানের মতো একটা জায়গা, আর এখানে হচ্ছে মরিচ, তারপর মানে গ্রামের অনেক জিনিসপত্র হচ্ছে এখানে শুকায়। মরিচগুলো শুকাচ্ছিল অনেকগুলো মহিলা মিলে একসাথে, গ্রামের মহিলারা। দেন এখানে অনেকগুলো ছাগল ছিল, মানে জমিতে ঘাস খাচ্ছিল ছাগলগুলো। তো ছাগলগুলোকে হচ্ছে বাচ্চাদেরকে দেখালাম, বাচ্চারাও সাথে ছিল, ওরা অনেক বেশি এনজয় করছিল গ্রামের প্রকৃতি। বাচ্চাদেরকে তো গ্রামে আনলে আমি সবসময় গ্রামগুলো ঘুরে ঘুরে দেখাই, ওরা বেশি মজা পায়। এরপর হচ্ছে আমি দৌড়ে নদীর কাছে চলে আসছি, আর এখানে খুবই সুন্দর ছিল পানিগুলো, একদম নীল নীল পানি ছিল, আকাশের সাথে মিশে গিয়েছিল পানির রংটা। দেন পানিতে কিছুক্ষণ হাত ভিজালাম। আমার ইচ্ছা করছিল এখানে আমি এখনই মানে পানির মধ্যে নেমে কিছুক্ষণ গোসল করি, বাট তখন হচ্ছে বিকাল টাইম ছিল, আর এই জায়গাটাতে আমি এমনিতেও নামতে পারবো না, দেখতেই সুন্দর। আমি পানির কাছে আসলে অনেক বেশি ভয় পাই। তো পানিগুলো আমার কাছে সুন্দর লাগছিল, এর জন্য কিছুক্ষণ মানে ধরে ধরে দেখছিলাম। আর এখানে তো অনেক বাচ্চারা, গ্রামের বাচ্চারা গোসল করছিল। গ্রামের বাচ্চারা একটুও ভয় পায় না, আমার থেকে ওরা অনেক বেশি মানে সাহসী। এরপর চলে আসছি আমরা ঘুরে টুরে বাসায়, আমার শ্বশুর বাড়িতে। বাচ্চারা কিন্তু আজকে মহা খুশি হয়েছে এত সুন্দর প্রকৃতি দেখে, হাঁসগুলো দেখে। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.